আমার নাম সুরাইয়া নাসরিন, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমি বিজ্ঞান বিষয়ে একটি পোস্টার উপস্থাপন করছি, মাইটোসিস কোষ বিভাজনের ধাপসমূহ। মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। এটা সাধারণত কয়েকটি পর্যায়ে সম্পূর্ণ হয়ে থাকে। মাইটোসিস কোষগুলোর নাম হচ্ছে prophase, metaphase, anaphase, telophase. Prophase পর্যায়ে হলো ক্রোমোজোম কুণ্ডলী পাকিয়ে খাটো ও মোটা হতে থাকে। প্রতিটি ক্রোমোজোম তার অনুলিপি সহ সেন্ট্রোমিয়ার ক্রোমাটিড হিসেবে যুক্ত থাকে।
আমি বলবো মেটাফেজ নিয়ে। মাইটোসিস কোষ বিভাজন যে পর্যায়ে মেটা যে পর্যায়ে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অবস্থান করে এবং ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা মোটা দেখায়, তাকেই মেটাফেজ বলে।
আমি উপস্থাপন করব অ্যানাফেজ। ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভক্ত হওয়ার ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে। ক্রোমোজোম দুটি কোষের মধ্যবর্তী অঞ্চল থেকে বিপরীত মেরুর দিকে যেতে থাকে। তখন ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অগ্রগামী থাকে এবং ক্রোমাটিড বাহুগুলো তাদের পেছন দিকে থাকে।
টেলোফেজ। ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে পৌঁছে সরু ও লম্বা আকার ধারণ করে। দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস সংগঠিত হয়।